এ পৃথিবীতে মা নামক মানুষটির এত পরিমাণে ধৈর্য দিয়েছেন মহান আল্লাহ তাআলা, যা ভাষায় প্রকাশ করা যাবে না। তো এত পরিমাণে ধৈর্য দিয়েছেন বিদায় আমাদের মায়ের মর্যাদা সবার উপরে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আমার প্রিয় আপু ভাইয়ারা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট সোনামণিরা যে যেখান থেকে বসে আমার ব্লগ ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। ব্লগটি সকাল সকালে শুরু করেছি। সকালে চা নাস্তা আর সেই সঙ্গে হচ্ছে একটু পাউরুটি দিয়ে চাটা খেয়ে নিচ্ছি। তো যাই হোক, সকাল সকাল গরম গরম চা হলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো এখন একটু শীতকাল, সেই জন্য চাটা একটু বেশি খাচ্ছি। আর যেহেতু সবারই ঠান্ডা, তো বাচ্চাদেরকে একটু দেওয়ার চেষ্টা করছি যেন সকালবেলা ঘুম থেকে ওঠার পরে তাদের গলাটা একটু গরম হয়ে যায়, সেজন্যই। তো যাই হোক, সকালে চা নাস্তা খাওয়ার পর অফ ক্যামেরায় সবগুলো কাজ করে নিয়েছি, তো সেগুলো আর দেখানো হয়নি। এখন হচ্ছে দুপুরবেলা, আর দুপুরে খাবার দাবার খাবো। আজকে কোনো রান্নাবান্নাও তেমনভাবে শেয়ার করিনি, আর সেজন্যই গাছ থেকে লেবু পেড়ে নিলাম। আর এই যে দেখতে পারছেন, আহ কত সুন্দর আমাদের গাছের লেবুগুলো, এত বেশি গ্রান তো আর এত রসালো হয়, মানে কি বলবো। দুইটা লেবু অলরেডি পেকে গেছে, তো সেগুলো আমি পেরে নিলাম। তো এই যে দেখতে পারছেন, এই লেবুটার চেহারাটা একদমই অন্যরকম ছিল। আর গাছে একটা কাঁকরোলও ছিল, সেটাও পেরে নিলাম। তো আজকে হচ্ছে বাচ্চাদের শপিং করতে যাব, শীতের কেনাকাটা করব কিছু, সেজন্য রান্নাবান্না খুব তাড়াতাড়ি করে নিয়েছি, শেয়ার করা হয়নি। তো এখন হচ্ছে আমি দুপুরে খাবারটা খেয়ে নিচ্ছি, তো বাচ্চাদেরকে খাইয়েছি, এখন নিজে খেয়ে নিচ্ছি। আর সারাদিনে অফ ক্যামেরা তো এত বেশি কাজ করেছি যেটা আসলে বলে শেষ করা যাবে না। বাচ্চাকে নিয়ে একা হাতে মানে সামলানোটা, একা হাতে না, অবশ্যই আমার হাজব্যান্ড অনেক বেশি সাহায্য করে আমাকে বাচ্চা সামলানোর। তারপরও দেখা গেছে যে হিমশিম খেয়ে যায়, দুইটা বাচ্চাকে সামলানো কিন্তু মুখের কথা না। তো যাদের একটা বেবি আছে তারা হয়তো এতটা বুঝতে পারবে না, তো যখন দুইটা বেবি হয়ে যায় না, তখন কিন্তু বোঝা যায় যে বাচ্চাটা বড় করা কত বেশি কঠিন। তো যাই হোক, যারা মা হয়নি এখনও তারা অবশ্যই বুঝতে পারবে না, যারা মা হয়েছে তারা তো অবশ্যই বুঝতে পারবে যে বাচ্চা সামলানো এখন কতটা কঠিন। ইদানিংয়ের বাচ্চারা কিন্তু এত বেশি চঞ্চল হয় যেটা মানে ভাষায় প্রকাশ করা যায় না। তো তাছাড়া মুরব্বীদের মুখে শুনেছি ছেলে বাচ্চারা নাকি একটু বেশি চঞ্চল হয়। তো আমার দুইটা ছেলে আলহামদুলিল্লাহ, দুইটা বাচ্চা মাশাআল্লাহ অনেক বেশি চঞ্চল। তাদের চঞ্চলতা দেখে মানে আসলে কি বলবো।
মানে আমি নিজেই পাগল হয়ে যাচ্ছি মনে হচ্ছে। সকালে ঘুম থেকে ওঠার পরেই রাতে শোয়ার আগ পর্যন্ত তাদের চঞ্চলতা কমে না। তো একটু পরে হচ্ছে আপনারা দেখতেই পারবেন যে তারা কি পরিমাণ দুষ্টুমি করতে পারে। সারাটা দিন একের পর এক এত পরিমাণে দুষ্টুমি করে, একটার পর একটা গুছানো, মানে আমাকে লেগে থাকতেই হয় গুছানোতে। তো এত পরিমাণে দুষ্টুমি, একটার পর একটা খেলনা বের করছে, এই বের করছে, সেই বের করছে, এটা নিচ্ছে, ওটা নিচ্ছে, এটা খাবে, সেটা খাবে, তো বায়না শেষ নেই। আসলে সব মিলিয়ে প্রচুর ব্যস্ত থাকতে হয় শুধুমাত্র বাচ্চাদেরকে নিয়েই। আমার আর তেমন কোনো কাজ নেই, বাচ্চা আর ঘর সামলানো এটাই আমার বেশিরভাগ কাজ। আর মাঝে মাঝে শখ করে রান্না করি। তো যাই হোক, আজকে হচ্ছে সন্ধ্যায় মার্কেটে গিয়েছিলাম, আর মার্কেট থেকে এত পরিমাণে শীতের কাপড় নিয়ে এসেছি। তো বাচ্চাদের কাপড় চোপড় প্রত্যেক বছরই দেখা গেছে কম বেশি অনেক কেনাকাটা করা হয়, বিশেষ করে শীতে। শীতে তো বাচ্চাদের প্রচুর কাপড় লাগে, আর দুইটা বাচ্চা, ছেলে বাচ্চার আলহামদুলিল্লাহ এত বেশি কাপড় নিয়ে আসে ওর আব্বু। তো তারপরও দেখা গেছে যে এই যে আজকে আবারও গিয়ে আমি মার্কেট থেকে অনেক কাপড় নিয়ে আসলাম, শীতের কাপড় চোপড় আর কি। বাচ্চাদের কাপড় চোপড় এক বছরেরটা আরেক বছর কিন্তু হতেই চায় না একদমই। তো সেজন্যই দেখা গেছে ওর আব্বু একটু দেখা গেছে ছোটো কাপড় পরালেই রাগ পায় যে এগুলো কেন পরাইছো। তো যাই হোক, সেজন্য আমাকে নিয়ে দেখেন কত শপিং করে দিল, এত বেশি শপিং করেছে কি আর করার। তো যাই হোক, বাচ্চাদের যেহেতু শীত চলে এসেছে শপিং করতেই হবে, এটাই স্বাভাবিক। তো এখানে বড় বাচ্চা ছোট বাচ্চা দুই বাচ্চারই কাপড় চোপড় ছিল। তো এগুলো ছিল বড় বাচ্চার গেঞ্জি। তো গেঞ্জিগুলো এত বেশি আরামদায়ক এবং সফট ছিল যা দেখে খুবই ভালো লাগলো, আর কালারগুলো অনেক বেশি সুন্দর। তো ইন্ডিয়ান কাপড় ছিল এগুলো, প্রত্যেকটা কালারে অসাধারণ ছিল। ছেলে বাচ্চার কাপড় আসলে হয়তো অনেকের দেখতে ভালো লাগবে না, মেয়ে বাচ্চার কাপড় চোপড় দেখতে কিন্তু আমাদের সবারই অনেক বেশি ভালো লাগে। মেয়েদের সাজগুজু কাপড় চোপড়ে কিন্তু অভাব হয় না। আর ছেলেদের যতই পোশাক কিনি না কেন দেখা গেছে যে একবার ধোয়ার পর সেই পোশাকটা আর খুঁজেই পাওয়া যায় না, এরকম একটা অবস্থা হয়। আর মেয়ে বাচ্চার মানে সুন্দর সুন্দর জামাগুলো দেখলে কিন্তু ভীষণ ভালো লাগে। মেয়েদের পোশাকের কোনো অভাব হয় না, ছেলেদের পোশাক কিন্তু দেখা গেছে অনেক খুঁজে খুঁজে বের করতে হয়, সব পোশাকই কিন্তু ভালো লাগে না। তো যাই হোক, এখন হচ্ছে শীতকাল, আর শীতকালে শীতের পোশাকই বেশি হবে, এটাই স্বাভাবিক। তো ছোটো বাচ্চার জন্য এত বেশি প্যান্ট নিয়েছি, আর এই প্যান্টগুলো রাফ ইউজ করার জন্য নিয়েছি। তো তেরো চোদ্দোটা প্যান্ট হবে, শুধু রাফ ইউজ করার জন্য নিয়েছি। আর এরকম গেঞ্জি নিয়েছি তিন থেকে চারটি। তো এই যে দেখতে পাচ্ছেন, এগুলো বাসায় পরার জন্য কিন্তু ভীষণ সুন্দর, মানে সবসময় তো আসলে ভারীগুলো পরানো হয় না। তারপর ভারী এক সেট নিয়েছি যেটা বাহিরে পরে যেতে পারবে। তো অনেকগুলো কাপড় চোপড় কেনা হয়েছে। তো একদিনে আসলে এত বেশি শপিং করেছি তো বাচ্চাকে নিয়ে, তো সেগুলো আর শেয়ার করতে পারিনি, এখন বাসায় এসে শেয়ার করছি। আর এটা ছিল আমার একটা ড্রেস, নতুন ড্রেস, শীতের জামা। তো এই জামাটাও কিন্তু বুরকার সাথে অনেক বেশি ভালো লাগে, লং, অনেক লং। তো মোটামুটি কালারটা এত বেশি সুন্দর ছিল কালোর মধ্যে, তো খুবই ভালো লাগতেছিল। যদিও ক্যামেরাতে খুব একটা ক্লিয়ার দেখা যাচ্ছে না কালো বলে, তাই তো অনেক বেশি ভালো লাগতেছিল আমার কাছে।
তো আমার হাজব্যান্ডও অনেক বেশি পছন্দ করেছে, বলতেছিল যে হ্যাঁ এটাই নাও। তো যাই হোক, এখন এই যে দেখতেই পারছেন কতগুলো শপিং করে ফেলেছি। প্রত্যেক বছরই কম বেশি পাঁচ থেকে ছয় হাজার টাকা শুধুমাত্র বাচ্চাদের কেনাকাটাই করা হয় শীতের জামা কাপড়। বাচ্চাদের পোশাক আসলে এত পরিমাণে নোংরামি করে, একদিনে পোশাক আরেকদিন পরাতেই মন চায় না, সেজন্য দেখা গেছে অনেক বেশি পোশাক লাগে। তো যাই হোক, সবগুলো পোশাকে আমি গুছিয়ে নিয়েছি। এদিক থেকে হচ্ছে দুই ভাইয়ের জন্য দুই জোড়া জুতাও নিয়েছি, সেটা কেন শেয়ার করলাম না, সেজন্যই আমার ছেলে বলতেছিল যে আমার জুতাটিও শেয়ার করো, তো জুতাগুলো শেয়ার করলাম। তো এই যে দেখতেই পাচ্ছেন বড় ছেলে এবং ছোট ছেলের ডিফারেন্সটা বুঝতে পারছেন। তো আমার বড় ছেলে আর ছোট ছেলে পাঁচ বছরের ডিফারেন্স। তো যাই হোক, সেই জন্য জুতাগুলো দেখতেই পারছেন সাইজ অনুযায়ী। তো ছোট ছেলের জুতায় কেন লাইট জ্বলছে সেজন্য বড় ছেলের সেটা খুব কান্না পাচ্ছে আর কি, বলতেছিল আমার জুতায় কেন লাইট জ্বলছে না। তো কি আর বলবো, বাচ্চাকে তো কোনো ক্রমে বুঝিয়ে পারতেছিলাম না। তো তাকে বলতেছিলাম বাবা তুমি তো অনেক বড় হয়েছো, সেই জন্য তোমার জুতায় লাইট জ্বলছে না। না, সে কিছুতেই মানবে না, সে আবারও ছোটো হয়ে যাবে। আর তাছাড়া বলতেছিল যে আমার ভাইয়ের জুতোয় কেন লাইট জ্বলছে। তো এটা নিয়ে ওকে অনেক বুঝালাম। তো যাই হোক, কোনো ক্রমে বুঝিয়েছি। তারপর হচ্ছে এখন কাপড় চোপড় গোছাতে চলে এসেছি। তো গরমকালের কাপড় যেহেতু লাগবে না, সেই জন্য এই যে ঝুড়িটা নিয়ে এসেছিলাম, সেই ঝুড়ির ভিতর গরমের সমস্ত কাপড় চোপড় রেখে দিচ্ছি, আর শীতের কাপড় চোপড় ড্রয়ারে রেখে দিচ্ছি। আর এদিক থেকে পুরাতন কাপড়গুলো বের করে নিয়েছি ড্রয়ার থেকে। এত কাপড় চোপড় মানে আসলে আমি জায়গায় দিতে পারছি না কাপড় চোপড়ের, সেজন্য বাধ্য হয়ে ঝুড়িটা নিয়ে এসেছি। তো এই যে গরমের এক ছেলে কাপড় রেখে দিচ্ছি এখানে, আর এক ছেলে কাপড় তো দুই তিন ড্রয়ারে আছেই। এখন হচ্ছে যে উপরের ড্রয়ারটাকে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এইখানে শুধুমাত্র শীতের কাপড় চোপড় রেখে দেবো সেজন্যই। যে সকল আপু ভাইয়েরা আমার ভিডিওটি দেখছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, আজকে লাইক দেওয়ার কথা একদমই ভুলে গেছি। তো প্লিজ আপু ভাইয়েরা এখন পর্যন্ত আমার সাথে যারা আছেন একটা লাইক দিতে কেউ ভুল করবেন না, আর পুরো ভিডিওর সাথে থাকবেন একদমই স্কিপ না করে। আর এদিক থেকে সন্ধ্যাবেলা আমার হাজব্যান্ড হচ্ছে আমাকে দেখেন কি খাবার নিয়ে এসে দিয়েছে। তো এত বেশি পছন্দ করি এই নিহারিটা, তো যাই হোক সেজন্য সে যখনই বাহিরে যাবে তখনই কম বেশি আমার জন্য এই নিহারিটা নিয়ে আসবে। গরুর মাংসের নিহারি আমার কাছে অনেক বেশি পছন্দের, সেজন্য দেখা গেছে যে রুটি নিয়ে আসছে রুটি দিয়ে খাওয়ার জন্য। আর এখন হচ্ছে আমি অলরেডি খেয়ে নিয়েছি। আর বাচ্চারা এটা খুব একটা পছন্দ করে না, সেজন্য বাচ্চারা খেতেও চাচ্ছে না, তারা শুধু রুটি খেয়ে নেবে। তো যাই হোক, এখন আমি হচ্ছে খেয়ে নিচ্ছি। আর এটা হালিম, মানে নিহারি দিয়ে হালিম রান্না করেছে, তো এই হালিমটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। মাসকালের ডাউল দিয়ে এইভাবে নিহারি দিয়ে কিন্তু হালিম রান্না করা হয়। তো আমার হাজব্যান্ডও খেয়ে নিচ্ছে।
পাঁচ তিন পাঁচ তিন পাঁচ তিন তিন টু তিন।
No, no. No, no, no. No.
কি খেলাচ্ছ বাবা এটা? কি খেলাচ্ছ তুমি? আরিয়ান দাও, ওকে দাও। তোমার মাছটা নিয়ে আসো, মাছ মাছ ঘোড়া নিয়ে আসো, ঘোড়া। এই যে এই যে তোমার অনেক খেলনা এখানে, আসো আব্বু আসো, এই যে খেলনাগুলো নিয়ে যাও বাবা। তো হ্যালো গাইজ, দেখতে পারছেন আমার দুই বাচ্চার অত্যাচার, এইভাবে দুইজনে যুদ্ধ করে। আর খেলনা দেখেন কি অবস্থা, তো একদমই আহত হয়ে আছে সবগুলো খেলনাই, মানে কি আর বলবো, একটা পা আছে তো আরেকটা মাথা নেই, আরেকটার হাত আছে তো পা নেই, এই অবস্থা চলছে। আর এত পরিমাণে খেলনা সেটা তো ভাষায় প্রকাশ করে আমি শেষ করতে পারবো না। আমার একটা খাটের নিচে পুরো খাট জুড়ে তাদের খেলনা রয়েছে, শুধু খেলনার গুডাউন আর গুডাউন। তো দেখতেই পারছেন এই যে পিস্তলটা দেখতে পাচ্ছেন, একদিনে এই পিস্তলের অবস্থা দেখেন, মাথা নেই তো মুখ নেই। তো যাই হোক, কি আর বলবো, দুঃখের কথা, আপুরা দেখেই বুঝতে পারছেন। আর এইভাবে প্রত্যেক দিন খেলনাগুলো আমার দিনে মনে হয় দশ থেকে পনেরো বার গুছাতে হয়। এই যে খেলনাগুলো বের করবে এখান থেকে আবার ঢালাবে, আবার বিছানা থেকে আমি উঠাবো, এটাই আমার ডিউটি আর কাজ। তো তাছাড়া তো আরও অত্যাচার আছেই, সেটা তো ভাষায় প্রকাশ করে শেষ করতে পারবো না। তো একের পর এক খেলনা এভাবে গুছিয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর উট। তো এরকম দামি দামি খেলনা কিন্তু প্রচুর আছে এখানে, আবার দেখা গেছে যে কম দামি খেলনাও রয়েছে, সব ধরনের খেলনাই এখানে রয়েছে। তাছাড়া আরও আমি অনেক খেলনা ফেলে দিয়েছি, কারণ এত খেলনা গুছাতে গিয়ে আমি হিমশিম খেয়ে যাই। বড় ছেলের খেলা রয়েছে খাটের নিচে, একদমই খাট ভর্তি। তো যাই হোক, সবগুলো খেলনাই গুছিয়ে নিচ্ছি। আর বাচ্চা হচ্ছে আমার সাথে কান্নাকাটি করতেছিল, তার খেলনাগুলো কেন গুছাচ্ছি। তো আপনারা তার দুষ্টামিগুলো দেখতেই থাকেন। রাতে শোয়ার আগ পর্যন্ত এত পরিমাণ দুষ্টামি করে একের পর এক। আসো আসো, তুমি তো খেলা করবে না, তুমি খেলা করতে চাও না, এখানে আসো। আম্মুকে গুলি করছো কেন তুমি? আম্মুকে কেন গুলি করছো? আম্মু মরে যাবো না? আসো, তোমাকে পড়াশোনা করাই দিই, বই নিয়ে আসো, বই। এক দুই পড়বে না আব্বু? বাবা এক দুই পড়তে হবে না? হাম গরু, এটা এটা হাম্বা, হাম্বা, হাম্বাকে ডাক দাও, হাম্বা হাম্বা, আব্বা না তো হাম্বা বাবা।
Abba, Abba, Abba,
বলো ঘাস খাবি?
Das
ঘাস খাবি হাম্বা? এটা কি, এটা কি?
Abba, Abidan,
হ্যাঁ, ঘাস খাবি?
এটা
ও আল্লাহ, ঘাস খাওয়াচ্ছে তুমি? কই ঘাস নাই তো এখানে, এটা ঘাস। ও তোমার তো অনেক বুদ্ধি তাহলে। খাও ঘাস খাও, গরুকে ঘাস খাও। হ্যাঁ ঘাস খা, বেশি করে খা গরু, বেশি করে ঘাস খা, ঘাস খা, ঘাস।
দশটা দুলো দশটা
আমুর গাছ, আমুর গাছ খেয়ে ফেল, সব গাছ খেয়ে ফেল, বলো
বেবে
সব, সব খেয়ে ফেল। এদিকে এসব কি আব্বু? এগুলো কি? এগুলো এগুলো কি করেছো তুমি?
না।
এই এত রাতে কেউ এগুলো দুষ্টামি করে? হ্যাঁ, এগুলো কি করছো? বুড়ো সাজছো, বুড়ো? হ্যাঁ, দেহ অবস্থা
ভিডিও একটা পাড়া খাইয়ে দিছে, জনসন পাড়া।
শেষ, সব শেষ করছে। আইমান কি পচা পচা ছেলে, পচা ছেলে, এত সুন্দর করে মুখ মুখ।
ভাইয়া
ভাইয়া তো ঘুমাচ্ছে, তুমি ঘুমাও না কেন? ঘুমাও না কেন বলো? হুম, এটা আমার হাতের মধ্যে ভরাইতেছে, আম্মুকে দিয়ে দিচ্ছ? হ্যাঁ দুষ্ট, এই দুষ্ট।
আম্মু আল্লাহ
হুম বলো। আল্লাহ, এটা কি করলে? এটা কি করলে বলো?
আল মামুন।
ইয়া।